আসসালামু আলাইকুম। ভারতে বাংলাদেশি পাটপণ্য রপ্তানি কি বন্ধ হওয়ার পথে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারত সরকার বাংলাদেশ থেকে চার ধরনের পাটপণ্য স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করায় দেশটিতে বাংলাদেশি পাটপণ্য রপ্তানি কার্যক্রম বন্ধ হয়ে গেল কিনা সেই প্রশ্ন উঠেছে। এর আগে গত জুনে ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর স্থলবন্দর ব্যবহার করে বেশ কিছু পাট ও পাটজাত পণ্য আমদানি নিষিদ্ধ করায় এমনিতেই বাংলাদেশি পাট রপ্তানি সংকুচিত হয়ে এসেছিল। সোমবার ভারত নতুন প্রজ্ঞাপন জারি করে বলেছে, বাংলাদেশি এসব পণ্য ভারতে রপ্তানি করতে হলে সমুদ্রপথে মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে পাঠাতে হবে। যদিও সাশ্রয়ী হওয়ার এসব পণ্যের প্রায় 98 ভাগই স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হতো। গত কয়েক বছর ধরে পোশাকের পর পাট ও পাটজাত পণ্য ভারতে বেশি যাচ্ছিল বাংলাদেশ থেকে। কিন্তু এখন শুধু সমুদ্র বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি কতটা ব্যাহত থাকে তা নিয়ে উদ্বেগ আছে ব্যবসায়ীদের মধ্যে। পাটখাতের ব্যবসায়ীরা বলছেন, মঙ্গলবার সকাল থেকে স্থলবন্দর ব্যবহার করে পাটপণ্য বাংলাদেশ থেকে রপ্তানি বন্ধ হয়ে গেছে। তারা বলছেন, ভারতের এ সিদ্ধান্তের ফলে যেটুকু পাটপণ্য ভারতে যাচ্ছিল সেটাও এবার প্রায় বন্ধ হয়ে গেল। তবে ব্যবসায়ীদের একাংশ আবার মনে করেন, ভারত স্থলবন্দর ব্যবহার করে আমদানি নিষিদ্ধ করায় তাদের আমদানিকারকদের ব্যয় বাড়বে। এর ফলে পাটপণ্যে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি পাওয়ার সুযোগ তৈরি হবে বলে আশা করছেন তারা। অর্থনীতিবিদ ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলছেন, সমুদ্র বন্দর দিয়ে পণ্য পরিবহনে খরচ অনেক বেশি হওয়ায় ভারতে বাংলাদেশি এসব পণ্যের চাহিদা কমবে এবং বাংলাদেশের রপ্তানিকারকদের পণ্য মূল্যে বেশি ছাড় দিয়ে রপ্তানি করতে হবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের বলেছেন, ভারতের নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশের রপ্তানি লক্ষ্যমাত্রায় তেমন কোনো প্রভাব পড়বে না। প্রজ্ঞাপনে যা বলছে ভারত। সোমবার জারি করা এই প্রজ্ঞাপনে ভারত বলেছে, বাংলাদেশি চার ধরনের পাটপণ্য স্থলবন্দর ব্যবহার করে ভারতে আমদানি করা যাবে না এবং এর ফলে কেবল মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে এসব পণ্য আমদানি করতে হবে। প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশের যে চারটি পণ্যের ওপর ভারত আমদানি বিধিনিষেধ আরোপ করেছে সেগুলো হলো পাট ও পাট জাতীয় পণ্যের কাপড়, পাটের দড়ি বা রশি, পাটজাতীয় পণ্য দিয়ে তৈরি দড়ি বা রশি এবং পাটের বস্তা ও ব্যাগ। ভারতের বৈদেশিক বাণিজ্য দপ্তরের এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। এর আগে জুন মাসের শেষ দিকে বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে 9 ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত।
তখন স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করা এসব বাংলাদেশি পণ্যে মূলত পাট ও পাটজাত পণ্য বেশি। এর মধ্যে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা, একাধিক ভাঁজের বোনা কাপড়, একক ছন সুতা, পাটের একক সুতা ও বিশেষ ধরনের কাপড় রয়েছে এই তালিকায়। ভারতে এ ধরনের যে ৯টি পণ্যের ওপর স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করেছে, এসব পণ্য থেকে 2023-24 অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয় ছিল প্রায় 15 কোটি ডলারের কাছাকাছি, যার প্রায় সবটাই স্থলবন্দর দিয়ে ভারতে পাঠানো হয়েছিল। রাজস্ব বোর্ডের হিসেবে এই 15 কোটি ডলারের রপ্তানির মধ্যে মাত্র 20 লাখ ডলার রপ্তানি স্থলবন্দর দিয়ে হয়নি। গত মে মাসে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় সহ কিছু পণ্যে আমদানিতে বিধিনিষেধ দিয়েছিল ভারত। তারও আগে এপ্রিলের শুরুতে ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল ভারত। এসব বিষয় নিয়ে বাংলাদেশ ভারত সরকারের কাছে চিঠি পাঠালেও ভারত সরকার তাতে কোনো সাড়া দেয়নি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।